আমাকে একটা হাসি কেড়ে নিয়েছে আমার মন। এই একটা হাসি সেটা দিয়েছেন এই পীর সাহেব চরমোনাই। অতএব এই নামাজের সুরাটটা, যেই অফিসে একজন রাজনীতিবিদ যাওয়ার পরে নামাজের টাইমে নামাজ বন্ধ হয় না, নামাজের কাতারে অন্য রাজনীতিবিদকে দাঁড় করিয়ে পড়ানো যায়, সেই রাজনীতিবিদরাই তো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় বিচরণ করা উচিত। আমিরে জামাতের সেই অনুভূতি, তিনি বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জিজ্ঞেস করেছেন এখানে কোনো বেদাত কিংবা অন্যায় কোনো খারাপ কাজ দেখেছেন? উনি বলছেন কিচ্ছু না, সব সুন্দর, এটা একটা মার্কাজ। এই তো ভালোবাসা। সকল রাজনৈতিক দলগুলোর একটা ন্যাশনাল ফেয়ারের আয়োজন করেন, যেই ফেয়ারের তাঁবুটা নিয়ে থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাঁবুটা নিয়ে থাকবে ইসলামী আন্দোলন, তাঁবুটা নিয়ে থাকবে jamat islam, তাঁবুটা নিয়ে থাকবে অন্য অন্য ইসলামিক রাজনৈতিক এবং সকল বাংলাদেশের ছোট বড় রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী সবার একটা একটা ট্যান্ট থাকবে। আমার শুভাকাঙ্ক্ষীরা সেখানে যাবে, আপনার শুভাকাঙ্ক্ষীরা সেখানে আসবে। একটি হাসি কেড়ে নিল আমার মন। হ্যাঁ, আমি ওই হাসিটির কথাই বলছি যেই হাসিটি আজকের চরমোনাইয়ের পীর সৈয়দ রেজাউল করিম সাহেব দিয়েছিলেন। আপনারা জানেন আজকের বাংলাদেশের দুটো বড় বড় রাজনৈতিক দলের শীর্ষ নেতার বৈঠক অনুষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিশেষ সাক্ষাতে মিলিত হয়েছিলেন বাংলাদেশের অবিসংবাদিত নেতা, ধর্মীয় ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার, বর্তমান প্রজন্মের বহু মানুষের কাছে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির শায়েখ মুফতি রেজাউল করিম সাহেবের সাথে। আমরা দেখলাম মুফতি রেজাউল করিম সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিবকে যে আন্তরিকতায় মুগ্ধ করেছেন, তাকে যেভাবে welcome জানিয়েছেন, সেটা রাজনৈতিক অঙ্গনে একটি উন্নত মানের শিষ্টাচার হিসাবে আমাদের সকলের জন্য শিক্ষণীয় হিসেবে থাকবে। রাজনীতিতে কথা থাকবে, কথার এপিঠ ওপিঠ থাকবে, সমাবেশে গরম আলোচনা থাকবে, বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকবে, কিন্তু জাতীয় ইস্যুতে যে আমরা এক হতে পারি এবং এক হওয়া দরকার, সেটার জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করেছেন আজকের BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং চরমোনাইয়ের পীর সৈয়দ মুফতি রেজাউল করিম সাহেব। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশের অন্যতম সেরা রাজনৈতিক দল ইসলামী অঙ্গনে বিশেষ করে যারা সর্বোচ্চ পরিমাণ মানুষের ভালোবাসায় সিক্ত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব চরমোনাইতে গিয়েছিলেন। সেখানেও আমরা দেখলাম এক অন্যরকম ভালোবাসার নজির, একে অপরের সাথে আলিঙ্গন, সাক্ষাৎ, আনুষ্ঠানিকতা, খাওয়া দাওয়া, সাংবাদিকদের সামনে ব্রিফিং করা থেকে শুরু করে এই সবগুলো জায়গায় আমাকে একটা হাসি কেড়ে নিয়েছে আমার মন। এই একটা হাসি সেটা দিয়েছেন এই পীর সাহেব চরমোনাই। আমি কেন হাসির কথা বলছি? বর্তমান রাজনীতিতে যখন কলুষিত রাজনীতি চলছে, তখন আমাদের কলিজাগুলোর ভিতরে যদি আপনি একটু ঢুকে দেখেন, তাহলে হয়তো দেখবেন আমরা কালো আবরণ পড়ে গিয়েছে আমাদের হৃদয়ে। আমাদের রাজনৈতিক অঙ্গনগুলো আমরা ধ্বংস করে ফেলেছি, নষ্ট করে ফেলেছি, সৌজন্যতা বোধ হারিয়ে ফেলেছি। কিন্তু আমাদের তো আসলেই উচিত কেউ আমার কাছে আসলে তাকে যেমন সম্মান জানানো, কারো কাছে আমি গেলে তার প্রতিও সম্মান জানানো। আমাদের বাংলাদেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে রাজনৈতিক দূরত্ব দূর করা ছাড়া এগিয়ে নেওয়া সম্ভব নয়। আপনি যদি একজন রাজনীতিবিদ আর একজন রাজনীতিবিদের কাছে প্রশ্ন তোলেন, ফর এক্সাম্পল জামাতের আমির যদি প্রশ্ন তোলে যে জীবনে আমি কি চরমোনাইয়ের কোনো জমি ঠকিয়েছি, ধন সম্পদ ভক্ষণ করেছি, কিংবা আপনাদের কারো সাথে ঝগড়া বিবাদ করেছি, দেখবেন উত্তর পাবেন না। ঠিক চরমোনাইয়ের পীরকে যদি জিজ্ঞেস করেন জামাত ইসলাম আপনার থেকে কোনো কিছু নিয়েছে, ধ্বংস করেছে, উত্তর পাবেন না। একই শব্দচয়ন আপনার BNP র সাথে করেন আর একজনের সাথে করেন, উত্তর পাবেন না। কিন্তু এই না উত্তর পাওয়ার পরেও আমরা কেন জানি বাংলাদেশ হিসাবে দীর্ঘদিন পর্যন্ত আমাদের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনগুলোতে আলোচনা সমালোচনা এবং সেই আলোচনা সমালোচনার মাত্রা এত বেশি পেয়ে গিয়েছিল যে আমরা একসাথে বসতেই পারতাম না। জুলাই বিপ্লব, ৫ই আগস্টের পরে বাংলাদেশের বিজয়, জনগণের বিজয় এবং এই বিজয়ের অংশীদার চরমোনাইয়ের পীর সাহেবও অন্যতম। সেই অংশীদার মানুষগুলোই আজকের কোমল হৃদয়ের ছোঁয়া দিয়ে ভালোবাসায় সিক্ত করে বাংলার মানুষের মন জয় করে চলেছেন। রাজনৈতিক অঙ্গনে পজিটিভ ধারণা তৈরি হয়েছে। আমি সবসময় একটা নীতিতে বিশ্বাস করি, সেটা হচ্ছে রাজনীতি করতে হলে আপনার আত্মা থাকতে হবে প্রশস্ত, হৃদয় থাকতে হবে বড়, মন খোলা আলোচনার মানসিকতা থাকতে হবে, কুটিলতা থাকতে পারবে না আপনার হৃদয়ের মধ্যে। যা আপনি মুখে বলছেন ভিতরটাতেও যদি সেম থাকে, আপনি যে আদর্শেরই হন, মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করতে বাধ্য হবে। আজকে যখন আমরা দেখলাম চরমোনাইয়ের পীর সাহেবের সাথে সাক্ষাতে মিলিত হয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, কি সুন্দর দৃশ্য তারা দেখিয়েছেন। নামাজের সময় হয়েছে, কাতার দিয়ে সুন্দর নামাজ পড়তে বসে গিয়েছেন সকল রাজনীতিবিদ। এই নামাজ তো শুধুমাত্র চরমোনাইয়ের জন্য নয়, এই নামাজ তো শুধুমাত্র জামাতের জন্য নয়, এই নামাজ হচ্ছে প্রত্যেকটি কলেমায় বিশ্বাসী মানুষের জন্য, যে একবার জীবনে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার জন্য এই নামাজ। অতএব এই নামাজের সূরাতটা যেই অফিসে একজন রাজনীতিবিদ যাওয়ার পরে নামাজের টাইমে নামাজ বন্ধ হয় না, নামাজের কাতারে অন্য রাজনীতিবিদকে দাঁড় করিয়ে পড়ানো যায়, সেই রাজনীতিবিদরাই তো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় বিচরণ করা উচিত, তাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হওয়া উচিত। তাহলেই তো সমাজ থেকে দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, ব্যভিচার, দুরাচার দূর হবে। আজকের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সেই নামাজের দৃশ্য দেখে আমার ভালো লেগেছে, মাথায় পরা টুপিটা দেখে আমার ভালো লেগেছে। কোনো কিছু আসে যায় না, বহু মানুষ বহু কথা বলবে, আমরা অনেক কথাই বলবো, কিন্তু আমরা এই টুপির প্রতি যে ভালোবাসা আজকের ওই মজলিসে বসে দেখিয়েছেন, এই ভালোবাসাটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে দেখতে চাই। আমরা প্রত্যেকটি রাজনৈতিক অঙ্গন থেকে দেখতে চাই এদেশের ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে না, ধর্মীয় অনুষ্ঠানের বিরুদ্ধে কেউ কথা বলবে না, ধর্মীয় কার্যক্রমের বিরুদ্ধে কেউ কথা বলবে না। তারা সবসময় ধর্মপ্রাণ মানুষদেরকে ভালোবাসবে। হোক না সে ধর্ম পালন করে কিন্তু লোকটা জামাত করে, হোক না সে ধর্ম পালন করে কিন্তু লোকটা চরমোনাই করে, হোক না লোকটা ধর্ম পালন করে কিন্তু কওমি পন্থী, সমস্যার কি আছে? উদার হন, হৃদয়ে টেনে নেন। আপনার নিশ্চয়ই মনে আছে, আমি 2024 সালে গত কয়েক মাস আগে শেখ হাসিনার পতনের একেবারে শেষ পর্যায়ে এসে আমি একটি সন্দেহ পোষণ করে পোস্ট করেছিলাম, লিখেছিলাম। আমি বলেছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখন বড় দায়িত্ব হচ্ছে বাংলাদেশের সিংহভাগ ইসলামিক রাজনৈতিক দলগুলোর সাথে সুসম্পর্ক বৃদ্ধি করা। মনে রাখবেন, এই সম্পর্কের মধ্য দিয়ে এমনটা নয় যে আপনাকে জোট করতে হবে, নির্বাচন একত্রে করতে হবে, না, not necessary. Jamaat Charmonai একত্র হয়ে নির্বাচন করতে পারে, যেটা বোঝা যাচ্ছে। BNP বৃহত্তর রাজনৈতিক দল, তারা এমনও হতে পারে একাই নির্বাচন করতে পারে কিংবা আরও দল নিয়ে নির্বাচন করতে পারে, হতেই পারে। কিন্তু আমরা কি একসাথে বসতে পারি না? আমরা কি একসাথে খেতে পারি না? আমরা কি একসাথে গল্প করতে পারি না? আমরা কি একসাথে একে অপরকে বলতে পারি না যে ভাই, আমাকে যে আপনি গত পরশুদিন এই কথাটা বললেন, আসলে ভাই আমি এরকম না। তাহলে দেখবেন একজন আরেকজনকে যেভাবে বুঝিয়ে বলবেন, হৃদয়ে আপনি শান্তি অনুভব করবেন। আর যখন যাবেন না, বসবেন না, দূর থেকে কোনো আলেমকে, পীরকে গালি দিবেন, লাভ নাই। আমার ভালো লেগেছে জামাত ইসলামের আমির সাহেব যখন চরমোনাই গিয়েছিলেন, কি সুন্দর কথা, আমার হৃদয়টা মনে হয়েছে যেন ফুলে ফুপে আসমান পর্যন্ত চলে গিয়েছে। চরমোনাইয়ের পীর সম্পর্কে জিজ্ঞেস করতেছিল, আমার এখনো পশম দাঁড়িয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। কেন আমি এদেরকে পছন্দ করি? ইসলামপন্থী যে কোনো মানুষকে আমি ভালোবাসি, সেটা আমার রক্তে শিহরণ হচ্ছে, রক্তে। এই রক্ত থেকে আমি বিচ্যুত হতে পারবো না। আমি দেখেছি আমিরে জামাতের সেই অনুভূতি। তিনি বললেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জিজ্ঞেস করেছেন এখানে কোনো বেদাত কিংবা অন্যায় কোনো খারাপ কাজ দেখেছেন? উনি বলছে কিচ্ছু না, সব সুন্দর, এটা একটা মার্কাজ। এই তো ভালোবাসা, আর কি চান?
JAMAT তার ব্যাংক বিক্রি করে ইসলামী আন্দোলন করতে হবে না, ইসলামী আন্দোলনকে পীরগিরি ছেড়ে দিয়ে jamat islam করতে হবে না। প্রত্যেকে যার যার জায়গায় স্বমহিমায় বিকশিত হবে, কিন্তু দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য ইসলামপন্থীরা শক্তিশালী হবে, সেটার একটা রেওয়াজ চালু হয়েছে চরমোনাই এবং জামাতের সেই ঐক্যের মাধ্যমে। এবং আজকের বাংলাদেশের একটি সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে মিটিং করার মধ্য দিয়ে আমরা হীনমন্যতা করি নাই, বরং আমার কাছে মনে হয়েছে এই বৈঠকের মধ্য দিয়ে একে অপরের ভালোবাসার আদান প্রদান হয়েছে। কারণ আগামীর রাষ্ট্র গঠনে এরাই কেউ সরকারি কিংবা বেসরকারি দলে থাকবেন, কেউ সরকার প্রধান হবেন, কেউ বিরোধী দলের নেতা হবেন, অতএব কাউকে অবজ্ঞা করে হবে না। আর একটা জিনিস বলতে চাই, বাংলাদেশে ধর্মভিত্তিক মানুষদেরকে অবজ্ঞা করে এই রাষ্ট্রটাকে সুন্দরভাবে চালাতে পারবেন না। ভাবতে পারেন যে হ্যাঁ, ধর্মভিত্তিক মানুষ বাদ দিয়ে হয়তো ক্ষমতায় আসা যাবে, কিন্তু ক্ষমতা টিকিয়ে রাখতে হলেও এই মানুষদেরকে লাগবে। বাইতুল মোকাররমের ওই জায়গা থেকে প্রতিদিন আপনাদের বিরুদ্ধে মিছিলকে প্রতিহত করতে হলেও এই আলেমদের কি লাগবে? আলেমরা আপনার পাশে থাকলে সংশোধন করে দিবে। ভয়ের কি আছে? তাদেরকে কাছে টেনে নেন, বুকে টেনে নেন, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হন। আমি তো প্রস্তাব করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বড় বড় রাজনৈতিক দলগুলোতে একদম যেভাবে বড় আপনার মেলা হয়, বাংলাদেশের বাণিজ্য মেলা, ওরকম স্টল করে করে সকল রাজনৈতিক দলগুলোর একটা ন্যাশনাল ফেয়ারের আয়োজন করেন, যেই ফেয়ারের তাঁবুটা নিয়ে থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাঁবুটা নিয়ে থাকবে ইসলামী আন্দোলন, তাঁবুটা নিয়ে থাকবে jamat islam, তাঁবুটা নিয়ে থাকবে অন্য অন্য ইসলামিক রাজনৈতিক এবং সকল বাংলাদেশের ছোট বড় রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী সবার একটা একটা ট্যান্ট থাকবে। আমার শুভাকাঙ্ক্ষীরা সেখানে যাবে, আপনার শুভাকাঙ্ক্ষীরা সেখানে আসবে, আপনার সামনে চায়ের স্টল থাকবে, খাবার থাকবে, আমি আপনার স্টলে যাব, আপনি আমার স্টলে যাবেন, আমার বুক আপনি নেবেন, আপনার বই আমি কিনবো। এভাবে করে একে অপরের ভিতরে সম্মানজনক একটি শ্রদ্ধার জায়গা তৈরি করতে হবে। মাঝখানে একটি সাংস্কৃতিক মঞ্চ থাকবে, যেই মঞ্চে আপনার দলীয় সঙ্গীত আপনার বাজবে, আমার দলীয় সঙ্গীত আপনার বাজবে। একদিকে জাতীয়তাবাদী চেতনার তাদের স্লোগানে উজ্জীবিত হবে, অন্যদিকে ইসলামপন্থী রাজনৈতিক দল তার শিল্পী গোষ্ঠী নিয়ে সাইমুম কিংবা কলরব নিয়ে সেখানে উপস্থিত হবে। এই যে এক বিশালতা, এই স্বপ্ন কি আমরা দেখতে পারি না? এরকম ভালোবাসা কি আমরা তৈরি করতে পারি না? যদি সেটা তৈরি করতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ কত সুন্দরতম বাংলাদেশ হবে তা আমি বোঝাতে পারবো না। সর্বশেষ যে কথাটা বলতে চাই, যেই হাসির প্রেমে আমি পড়েছি। আজ যখন দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব পাশে দাঁড়িয়েছিলেন, চরমোনাইয়ের পীর সাহেব কথা বলতেছিলেন, মুচকি একটা হাসি দিয়ে কথা সংক্ষিপ্ত করে সম্মান জানিয়ে একে অপরে বিদায় নিলেন। এই ভালোবাসা অটুট থাকুক আমাদের সকলের জীবনে। বাংলাদেশে খুব একটা সমস্যা এখন, সেটা হচ্ছে আমরা দলীয় গণ্ডির ভিতরে ঢুকতে গিয়ে এতটা পাচাটা দালাল হয়ে যাচ্ছি যে আমরা এখন ভালো মানুষকেও গালি দিতে দ্বিধাবোধ করি না, কিংবা খারাপ মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করতে আমরা জানি না। আমাদের এই জায়গা থেকে উত্তরণ ঘটাতে হবে, দল মতের ঊর্ধ্বে উঠে ন্যাশনাল ইউনিটি গঠন করতে হবে। আবার প্রয়োজনে আমার দলকে শক্তিশালী করতে দলের পক্ষে অবস্থান নিতে হবে। কিন্তু দল চাটা হতে গিয়ে দেশ বিক্রি করা, ধর্মের বিরুদ্ধে কথা বলা কিংবা ধর্ম বিরুদ্ধাচারণকারীদের বিরুদ্ধে শক্ত বলিষ্ঠ অবস্থান না নেওয়া, এটা মোনাফিকি ছাড়া, শয়তানি ছাড়া, দুষ্টামি ছাড়া আর কিছু নয়। আসুন দেশকে গঠন করি। আমি পরিশেষে মহান আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া আদায় করছি। এই যে সুবাতাস বয়ে যাচ্ছে, এই সুবাতাস যেন কন্টিনিউ থাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দ্রুততম সময়ের মধ্যে আপনারা বাকি সকল রাজনৈতিক দলগুলোর সাথে বসবেন, বসেন, কথা বলেন। তবে জাতীয় জোট নির্বাচনে আমি মনে করি ইসলামী রাজনৈতিক দলগুলো যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছেন, আপনারা ঐক্যবদ্ধ হতে থাকুন। আপনাদের শক্তি প্রমাণ করবে যে আপনার কাছে মানুষ আসবে। আপনার আর এখন থেকে মানুষের কাছে যেতে হবে না। না, মানুষের কাছে আপনি অবশ্যই যাবেন, কিন্তু আপনাদের শক্তি যখন শক্তিশালী হবে, আপনারা যখন মানুষের কাছে শক্তিশালী হিসাবে প্রতিষ্ঠিত হবেন, সবাই আপনাদেরকে গ্রহণ করবে। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।